হ্যালো বন্ধুরা,
দিদি আজকে নিশ্চয়ই কালী ঠাকুরটা রং করবে?
না না, আজকে আমি ভগবান বিষ্ণুর ছবি আঁকবো।
কেন হঠাৎ করে ভগবান বিষ্ণুর ছবি কেন?
আসলে অনেক দিন ধরেই অনেকজন বন্ধু আমাকে কমেন্ট করে ভগবান বিষ্ণুর ছবি আঁকতে বলছিল, কিন্তু কিছুতেই সেটা হয়ে উঠছিল না, তাই আজকে আমি এটাই আঁকছি।
তাহলে কালী ঠাকুরটা কবে রং করবে?
কেন? কালকে। আচ্ছা ডিঙ্কা বলতো, ভগবান বিষ্ণুর শঙ্খের নাম কি?
আরে বাবা, এত প্রশ্ন করো না তো, আমি জানি না।
আচ্ছা বন্ধুরা, কমেন্ট করে জানাও তো ভগবান বিষ্ণুর শঙ্খের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আগের দিনের ভিডিওতে যারা কমেন্ট করেছিল তারা হলে নীলয়, সঞ্জিতা, প্রিয়া, চৈতালি, মিষ্টি, আরোহী, রূপম, দেবজিৎ, অঙ্কিতা, অদ্রিতি, প্রিয়াংশী, দেব, গার্গী, তিস্তা, অহনা এবং বামদেব।
আরও যারা যারা কমেন্ট করেছো, যাদের নাম আজকে নেওয়া হলো না, তাদের সকলের নাম আমি পরের ভিডিওতে অবশ্যই নেব, রাগ করো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, রাগ করবে না, তোমার ড্রয়িংটা দারুণ হয়েছে।
তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। দেখা হবে পরের দিন, বাই বাই।